স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বাগনান ব্রাঞ্চের গেটের সামনে ব্যাংক কর্মী চন্দন দলুই এবং ব্যাংক ম্যানেজার সম্বিত সাহা দেখতে পান একটা তিলা কাছিমকে। তারা বাগনান এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও তপন কুমার রায়কে বিষয়টি জানান। তপনবাবু বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে খবর দেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ স্টেট ব্যাংকে গিয়ে কচ্ছপটি উদ্ধার করেন চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, রঘুনাথ মান্না। এদিন ব্যাংকের সাথে সমস্ত স্টাফদের ধন্যবাদ জানিয়ে চিত্রক প্রামাণিক বলেন, এই কচ্ছপটিকে পরবর্তীতে একটি সুরক্ষিত জলাশয়ে মুক্ত করে দেওয়া হবে।
আচ্ছা, আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বাগনান ব্রাঞ্চে। তো এইখানে চন্দন দলুই এসবিআই এর এই স্টাফ, উনি ওই চন্দন দলুই, উনি এই গেটের বাইরে একটি ফ্ল্যাপসেল টাটেল বা তিলা কছম কাছিমকে দেখতে পান। তো উনি তৎক্ষণাৎ আসেন এবং ব্রাঞ্চ ম্যানেজার সম্বিতা সাহা ম্যামকে জানান। তো ম্যাম ও চন্দনবাবু ওনারা বাগনান এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও তপন কুমার রয়কে জানান। তো তপনবাবু আমাদেরকে জানাতে আমি সুমন্ত রঘুনাথ এসেছি এবং কচ্ছপটা আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। পুনরায় একে আবার এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়া হবে। ধন্যবাদ জানাই চন্দনবাবু, সম্বিতা ম্যাম সহ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত স্টাফেদের যে তারা বন্যপ্রাণ সংরক্ষণে সচেতনতার নজির গড়েছেন। তো আমরা সবাই জানি যে এই কচ্ছপ বা কাছিম এরা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে একটি সংরক্ষিত সরীসৃপ। একে কিন্তু মারা, খাওয়া বা বাড়িতে পুষে রাখা কিন্তু আইনত অপরাধ, এতে জেল ও জরিমানা হতে পারে। তো আমি সম্বিতা ম্যাম, চন্দনবাবু ও স্টাফেদের ধন্যবাদ জানাই যে ওনারা কাছিমটা আমাদের হেফাজতে তুলে দিলেন। আমরা এটাকে পুনরায় এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।